আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। 2020 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে একতা বন্ধন প্রত্যেক রমজানে ইফতার সামগ্রী নিয়ে কাজ করে। তাই এবার রমজানে নিয়েছে ভিন্ন এক উদ্যোগ। গরু জবাই করে গরিব অসহায় মানুষের মাঝে মাংস এবং ইফতার সামগ্রী বিতরণ করার প্ল্যান করে। গরু কিনতে আমরা চলে যাই চৌদ্দগ্রাম মিশানি বাজারে। রোজা থেকে প্রচণ্ড রোদ আর বালির মাঝে গরু বাজার থেকে গরু দেখে ক্রয় করা খুবই কষ্টদায়ক ছিল। তবুও যাক, আলহামদুলিল্লাহ আমরা গরু ক্রয় করতে পেরেছি। গরুর দাম, হাসিল এবং গাড়ি ভাড়া সহ 1,25,000 টাকা খরচ হয়েছে। যাই হোক, এরপর আমরা গরু নিয়ে চলে এলাম। মুদি বাজার করার পর প্যাকেটিং এর কাজ শুরু হলো। আমাদের ইফতার সামগ্রীর প্যাকেটে ছিল 2 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি তেল, 1 কেজি চিনি গুঁড়া চাউল, আধা কেজি খেজুর এবং মাংসের মশলা। শুক্রবার সকালে গরু জবাই করা হয়। সংগঠনের সদস্যরা সবাই মিলে কাটাকুটি করি। কোরবানি ঈদের একটা ভাইব আসতেছিল এবং সদস্যরা বেশ আনন্দিতও ছিল।
এই 5 বছরে আমরা বহু পরিবার, শত শত পরিবারকে সহযোগিতা করেছি।
রমজানে গরু গোস্ত কিনে খেতে পারে না, তো ওই জায়গা থেকে আমরা চিন্তা করেছি যে একটা গরু জবাই করে ওই মাংসটা বিতরণ করে দেবো দুস্থ মানুষের মাঝে।
কাটাকুটি শেষ করে আমরা জুম্মার নামাজ পড়তে চলে যাই। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি কচুয়া উপজেলার নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ হেলাল চৌধুরী স্যার এবং বিশেষ অতিথি কচুয়া উপজেলার সহকারী কমিশনার জনাব বাপ্পি দত্ত রনি স্যার চলে এসেছেন। নামাজ পড়া শেষে আমরা স্কুল অডিটোরিয়ামে চলে আসি প্রোগ্রাম শুরু করার জন্য। একতা বন্ধনের প্রধান উপদেষ্টা জনাব আলহাজ নজির আহমেদ সাহেব আমাদের প্রোগ্রামে উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। আমাদের কর্মসূচি উদ্বোধন করেন ইউনো মহোদয়।
আমি একতা বন্ধনকে এখন একজন ভালো ডাক্তার হিসেবে এখন কাজ করার সময় যে সময়টা তাদেরকেই আমি মনে করি যে তাদের শ্রেষ্ঠ, তারা একজন শ্রেষ্ঠ ডাক্তার হিসেবে আজকে সমাজে তারা কাজ করতে পারবে। আমি মনে করি।
এবং আপনাদের প্রতি আমাদের সর্বাত্মক সহযোগিতার আশা আমরা ব্যক্ত করছি। আমাদের পক্ষ থেকে যতখানি সহযোগিতা আপনাদের জন্য করা প্রয়োজন সেটা আমরা অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করব।
এবং তোমাদের মাধ্যমে এই আজকে যে একতা বন্ধন যে সংগঠন, এই সংগঠনের মাধ্যমে এগিয়ে যাবে। আর এর মাধ্যমে আমি রিকোয়েস্ট করি সমাজে আমাদের নদী সাহেবদের মতো যারা প্রতিষ্ঠিত, যারা বিভিন্ন গুণের অধিকারী লোকগুলো এখানে আছেন, এরকম আরো যারা বিত্তশালী আছেন, তাদের মাধ্যমে এই ক্ষুদ্র ক্ষুদ্র সহায়তার মাধ্যমে আমাদের এই দেশ একদিন এগিয়ে যাবে।
আর এই ছিল ইফতার সামগ্রী বিতরণ প্রোগ্রামের সব কিছু। আপনারা আমাদের সদস্যদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন আরও বড় মানবিক কাজে অংশগ্রহণ করতে পারি। আল্লাহ হাফেজ।